সো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Capcut অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে আপনি বাংলা টেক্সট অ্যাড করবেন। সাধারণত আমরা অনেকেই জানি কি Capcut অ্যাপ্লিকেশনে বাংলা টেক্সট অ্যাড করতে অনেকই সমস্যা হচ্ছে, কিন্তু গাইস আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে দেখেন তো Capcut অ্যাপ্লিকেশনে আপনি স্টাইলিশ বাংলা ফন্ট একদম পারফেক্টলি ভাবে এডিটিং করতে পারবেন। সো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে দেখার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু Capcut অ্যাপ্লিকেশনও বাংলা টেক্সট অ্যাড করতে পারবেন। সো চলো গাইস, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক আর ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, সর্বপ্রথম আপনার স্মার্টফোনে এসে এখানে আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পরে এখানে আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু আপনি Capcut অ্যাপ্লিকেশন টেক্সট লিখতে পারবেন, ঠিক আছে। সো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য এখানে আপনি চলে যাবেন সার্চে। সার্চে ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন বিজয় টু ইউনিকোড, ঠিক আছে। বিজয় টু ইউনিকোড সার্চ করলে আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। সো দেখতে পাচ্ছি এই অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। সো আমার কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা আছে, ওকে। এরপর আপনি চলে যাবেন ব্যাকে। ব্যাকে আসার পর আপনি যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনাকে কিছু বাংলা ফন্ট ডাউনলোড করতে হবে, যে ফন্টগুলো দিয়ে আপনি পারফেক্টভাবে এডিটিং করতে পারবেন। সো বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য এখানে আপনি সার্চ করবেন লিপি বাংলা ফন্ট, ঠিক আছে। লিপি বাংলা ফন্ট সার্চ করলে এখানে আপনার সামনে দুটো ওয়েবসাইট কিন্তু চলে আসবে। এখানে আপনি একটু লক্ষ্য করুন, এখানে দেখতে পাবেন ফ্রি ফন্ট, ঠিক আছে। জাস্ট ফ্রি ফন্টে ক্লিক করবেন। ফ্রি ফন্টে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো ফন্ট কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছ অনেকগুলো ফন্ট কিন্তু এখানে আছে, আনলিমিটেড ফন্ট আছে। দু নম্বরে ক্লিক করেন, দু নম্বরে ক্লিক করলে কিন্তু আপনার সামনে আরো অনেকগুলো ফোল্ডার কিন্তু এখানে চলে আসবে। সো এখান থেকে আপনি যেটা আপনার পছন্দ হবে সেটাই কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। যেমনটা ধরুন আমি এই ফোল্ডারটা ডাউনলোড করব, এই ফোল্ডারটা আমি ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য এখানে আপনি জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস আসবে। জাস্ট আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। সো একটু নিচের সাইডে আপনি যাবেন, নিচের সাইডে যাওয়ার পর আরও একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন এই যে ডাউনলোড। সো জাস্ট আপনি এবার ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে আপনি টিক মার্কটা দেখতে পাবেন। জাস্ট টিক মার্কটা ক্লিক করে আবার তুমি ডাউনলোডে ক্লিক করে দিবে। সো ডাউনলোডে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ফোনটা দেখতে পাবে এখানে ডাউনলোড হয়ে গেছে। এখানে জাস্ট ওপেন করতে বলছে, ঠিক আছে। সো ডাউনলোড হয়ে গেলে এরপর আপনি চলে যাবেন, এই যে এখানে দেখতে পাবেন থ্রি লাইনে। থ্রি লাইনে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন ডাউনলোড, ঠিক আছে। জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এই যে ফোল্ডারটা দেখতে পাচ্ছ, এই ফোল্ডার দুটো কিন্তু আমি ডাউনলোড করব। সো গাইস, এই ফোল্ডার দুটোকে আপনাকে আনজিপ করতে হবে। সো আনজিপ করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফাইল ম্যানেজারে। সো ফাইল ম্যানেজারে আসার পর এখানে কিন্তু আপনি যে ফোল্ডার দুটো ডাউনলোড করলেন সে দুটো কিন্তু এখানে শো হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফোল্ডার দুটো আমার শো হচ্ছে, ঠিক আছে। সো এরপর আপনি যে কোনো একটা ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন এক্সট্রা ফাইল, ঠিক আছে। এক্সট্রা ফাইলে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন এই যে মোড বলে একটা অপশন পেয়ে যাচ্ছেন, মোডে ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনি নিউ ফাইলে ক্লিক করবেন। নিউ ফাইলে ক্লিক করার পর এখানে আপনি আপনার সহজের জন্য এখানে যে কোনো একটা ফাইল আপনি এখানে সিলেক্ট করে নেবেন। যেমনটা ধরুন আমি এখানে আমার নামটা লিখে নিচ্ছি।
সো কাসিম সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখানে আপনি এক্সট্রা জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিন্তু আমাদের এই ফোল্ডারটা একটা নতুন ফাইলে কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এরপর আপনি চলে যাবেন আপনার স্মার্টফোন থেকে Capcut অ্যাপ্লিকেশনে। সো গাইস, Capcut Pro অ্যাপ্লিকেশনটা যার যার কাছে নেই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলে দিবেন, কারণ খুব দ্রুত আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনি Capcut Pro অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। সো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলতে ভুলবেন না, ঠিক আছে? সো এরপর আপনি Capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে? সো গাইস, Capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি দেখতে পাবেন। সো এখান থেকে আপনি জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছ, জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে একটা ফটো আপনি এখানে সিলেক্ট করে দিবেন, যেমনটা আমি ব্ল্যাক ফটোটাকে নিয়ে নিব, ঠিক আছে? সো গাইস, এখান থেকে কিন্তু আমি একটা ব্ল্যাক ফটো নিয়ে নিয়েছি, ঠিক আছে? এরপর আপনি এখানে টেক্সট কিভাবে অ্যাড করবেন, টেক্সট অ্যাড করার জন্য আপনি এখানে নিচের সাইডে একটু দেখুন টেক্সট বলে একটা অপশন দেখতে পাবেন, জাস্ট আপনি টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এখানে অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটে ক্লিক করবেন। তো এখানে গাইস একটা লেয়ার কিন্তু এখানে আমাদের তৈরি হয়ে যাবে। এরপর শুরুতে যে অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করলেন সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন, ঠিক আছে? সো গাইস, এই যে অ্যাপ্লিকেশনটা, জাস্ট আপনারা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে? অ্যাপ্লিকেশনটা ওপেন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন, এখানে কিন্তু আপনাকে বাংলা টেক্সট লিখতে হবে, ঠিক আছে? বাংলা টেক্সটটা এখানে আপনাকে লিখে দিতে হবে। আপনি যে টেক্সটটা লিখে আপনি Capcut অ্যাপ্লিকেশনে এডিটিং করতে চান বা ভিডিও তৈরি করতে চান, সো ওই টেক্সটটাকে আপনাকে এখানে শুরুতে লিখে নিতে হবে। সো এখানে কিন্তু আমি একটা এক্সাম্পল টেক্সট এখানে লিখে নিচ্ছি। তো গাইস, এখানে কিন্তু আমি একটা টেক্সট লিখে দিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি তোমাকে ভালোবাসি, এই টেক্সটটা কিন্তু আমি এখানে লিখে নিয়েছি, ঠিক আছে? এই টেক্সটটা জাস্ট আপনাকে এই যে উপরের সাইডে আপনি দেখতে পাচ্ছেন এই যে গিচিমিচি করে টেক্সটটা লেখা আছে, সো এই টেক্সটটাকে আপনাকে এখান থেকে কপি করতে হবে, ঠিক আছে? এই যে টেক্সটটা আপনি দেখতে পাচ্ছেন এই টেক্সটটাকে কপি করতে হবে। সো টেক্সটটাকে কপি করার জন্য এখানে আপনি একটা অপশন পেয়ে যাচ্ছেন এই যে অনুলিপি। সো জাস্ট আপনি এই অনুলিপিতে ক্লিক করবেন। অনুলিপিতে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে টেক্সটটা কপি হয়ে যাবে, ঠিক আছে? সো এরপর আপনি চলে যাবেন Capcut অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? Capcut অ্যাপ্লিকেশনে আসার পর আপনি সেই লেখাটা ওখানে কপি করলেন, সেই লেখাটাকে আপনাকে এখানে পেস্ট করে দিতে হবে। সো পেস্ট করার জন্য আপনি এখানে ট্যাব দিয়ে রাখবেন অ্যান্ড এখানে আপনি একটা অপশন পেয়ে যাচ্ছেন পেস্ট, জাস্ট পেস্টে ক্লিক করে দেবেন। পেস্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু দেখতে পাবেন এই যে তেরি বেরি লেখাটা কিন্তু চলে এসেছে। এই লেখাটাকে আপনি এখান থেকে কিন্তু বাংলা লেখা লিখতে পারবেন। এখান থেকে কিন্তু এই লেখাটিতে আপনি বাংলা স্টাইলিশ ফন্ট কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। So Bangla stylish font add করার জন্য এখানে জাস্ট আপনি ফন্টে ক্লিক করবেন, ঠিক আছে? ফন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, এখানে আপনি দেখতে পাবেন অ্যাড ফন্ট, ঠিক আছে? জাস্ট আপনি অ্যাড ফন্টে ক্লিক করবেন। অ্যাড ফন্টে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আমি কিছু ফন্ট কিন্তু এখানে আগে থেকে অ্যাড করে রেখেছিলাম। এখানে আপনারা দেখতে পাবেন এই যে আগে থেকে আমি কিছু ফন্ট কিন্তু এখানে অ্যাড করে রেখেছি। সেই ফন্টটার উপরে ক্লিক করলেই কিন্তু দেখতে পাবেন এই লেখাটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত পারফেক্ট ভাবে চেঞ্জ হয়ে গেছে। সো মেন কথাতে আসা যাক আপনারা কিভাবে ফন্টটাকে অ্যাড করবেন। সো ফন্টটাকে অ্যাড করার জন্য এখানে একটা প্লাস মার্কিং অপশন দেখতে পাবেন, ঠিক আছে?
জাস্ট প্লাস মার্কানে ক্লিক করবেন অ্যান্ড আপলোড ফাইলে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আপলোড ফাইলে ক্লিক করলে দেখতে পাবেন এই যে ফন্টটা আমি ডাউনলোড করেছিলাম, এই ফন্টটা কিন্তু আমি ডাউনলোড করেছিলাম। সো এই ফন্টের উপরে ক্লিক করব, ঠিক আছে। ফন্টের উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন এই যে ফন্টটা কিন্তু আবার আমার অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই ফন্টটা কিন্তু আবার আমার অ্যাড হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি Capcut-এ পারফেক্টভাবে ফন্ট অ্যাড করতে পারবেন। এরপর আপনি এখানে কালারে চলে আসতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি শ্যাডোটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, যে শ্যাডোটা আপনি আপনার টেক্সটটাতে অ্যাড করতে চান। এখান থেকে ইফেক্ট পেয়ে যাচ্ছেন আপনি আনলিমিট, এখান থেকে এখানে ইফেক্টও দেওয়া আছে, আপনি এই ইফেক্টগুলো কিন্তু আপনি এডিটিং করতে পারেন। সেখানে কিন্তু আনলিমিট ইফেক্ট দেওয়া আছে, এই ইফেক্টগুলো কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারেন আপনার আপনি টেক্সটটাতে, ঠিক আছে। অ্যান্ড এরপর আপনি নেক্সট টেক্সটটা আপনি কিভাবে অ্যাড করবেন, সিম্পলি নেক্সট টেক্সটটাকে আপনাকে অ্যাড করার জন্য এই লেয়ারটাকে জাস্ট আপনি একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে। অ্যান্ড এটাকে সামনে নিয়ে আসবেন। টেক্সটটাকে আপনি অ্যাড করার জন্য জাস্ট এই টেক্সটটার উপরে ক্লিক করে এখানে আপনি টেক্সটটাকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে নেওয়ার পর এই টেক্সটটাকে এই সাইডে নিয়ে চলে যাবেন, ঠিক আছে। অ্যান্ড সেমভাবে আপনি যে ওখানে টেক্সটটা আপনি লিখে নিয়ে আসলেন সেমভাবে কিন্তু আপনাকে সেম কাজটাই করতে হবে। অ্যান্ড এর জন্য কিন্তু আপনাকে আবারও ওই অ্যাপ্লিকেশনটা চলে যেতে হবে। অ্যান্ড এখানে আপনাকে আবারও এখানে কিছু আপনাকে এখানে লিখে নিতে হবে, সেম টেক্সটটাই কিন্তু আপনাকে সেমভাবে কিন্তু এখানে কিছু লিখে নিতে হবে। যেমনটা আমি এখানে কিছু একটা লিখে নিচ্ছি। সো আমি কিন্তু যেমনটা আপনার কিছু দেখানোর জন্য কিন্তু আমি কিছু লিখেছি, ঠিক আছে, আপনাদেরকে সাধারণত এটা দেখানোর জন্য। সো এটাকে জাস্ট আপনাকে ওপরে আবার কপি করে নিতে হবে। এখানে অনুলিপি যে অপশনটা পাচ্ছেন জাস্ট আপনাকে এখানে অনুলিপিতে ক্লিক করে দিতে হবে। অনুলিপিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আবার চলে আসবেন অ্যান্ড এখানে ক্লিক করে অ্যান্ড এখানে আপনি একটা অপশন পেয়ে যাচ্ছেন এই টেক্সট। এখানে আসার পর এই লেখাটাকে আপনাকে এখান থেকে কেটে দিতে হবে, ঠিক আছে। এই লেখাটাকে আমি যেমনটা কেটে দিচ্ছি অ্যান্ড যেটাকে আবার কপি করে নিয়ে আসলাম সেটাকে আবার পেস্ট করে দেবো, ঠিক আছে। তো আবারও দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরেকটা লাইন কিন্তু আমাদের আরেকটা টেক্সট কিন্তু এখানে আমাদের অ্যাড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আপনাদের ভিডিওটা প্লে করে আমি দেখাই। সো গাইস এই যে দেখতে পাচ্ছ কত পারফেক্ট ভাবে কিন্তু আমাদের Capcut একদম পারফেক্ট ভাবে কিন্তু এখানে বাংলা টেক্সট অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছ। আপনাদের প্লে করে আবারও দেখিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো টেক্সট কিন্তু আপনাদেরকে এভাবে আমি অ্যাড করে দেখালাম। সো আপনারা সেম কাজটা করবে, আরও যদি টেক্সট এখানে আপনারা অ্যাড করতে চান তো সেম কাজটা আপনারা করবে। এভাবে কিন্তু আপনি খুব সহজে Capcut দিয়ে বাংলা টেক্সট লিখতে পারবেন স্টাইলিশ ভাবে। এই ছিল Capcut-এর নতুন টিপস। এভাবেই কিন্তু আপনি বাংলা টেক্সট অ্যাড করতে পারবেন আপনার ভিডিওতে। সো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।